আমি বক্তব্যের শুরুতেই আমি আজকের যাকে কেন্দ্র করে আজকের এই মহাস্থানগড় বাংলাদেশের মানুষ যে নামটিকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে, এই মহাস্থানগড়ের মানুষের নাম তাদের পরিচয় দিতে বেশি সময় লাগে না, তাদের পরিচয় দিতে জেলার নাম বলতে হয় না, উপজেলার নাম বলতে হয় না, শুধুমাত্র মহাস্থানগড় বললেই হয়ে যায়। সেই মহামানব যিনি এখানে শায়িত রয়েছেন, হযরত শাহ সুলতান বলখি রাদিয়াল্লাহু আনহুর কবরে সালাম জানিয়ে, তার প্রতি তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি দুটি কথা বলবো। আজকে এখানে দাঁড়িয়েছি, এই মাহফিল এখন নবম বার্ষিকীতে পদার্পণ করেছে। নবম বার্ষিকীতে এর মধ্যে কখনো আসা হয় নাই, আমরা এসেছি, দাওয়াত পেয়েছি, আলহামদুলিল্লাহ। এই পবিত্র মাটিতে আমাদের গর্বের একটা জায়গা, সেখানে দুটি কথা বলতে পেরেছি, বলতে পারছি, এই জন্য আল্লাহ পাকের দরবারে আমি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় এলাকাবাসী, প্রিয় মুসল্লিবৃন্দ, আমাদের আগের বক্তব্যগুলো শুনেছেন, দ্বিতীয় বক্তা বক্তব্য রেখেছেন, তাদের বক্তব্যের মধ্যে একটি একটি ঝাঁজ থাকে, একটি সবসময় একটি কমন বক্তব্য আপনারা লক্ষ্য করেছেন। এই যে একটা পরিবর্তন বাংলাদেশের মানুষের, বাংলাদেশের প্রেক্ষাপটে যে একটি পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের সঙ্গে বাংলাদেশের নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ জড়িত। তার কারণ এই একটি পরিবর্তনের জন্য আমরা দীর্ঘ সতেরোটি বৎসর আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। এই লড়াই সংগ্রাম করতে যে আমাদের অনেক সাথী ভাইকে হারিয়েছি, অনেক সাথী ভাই এখনো নিখোঁজ রয়েছে। সেই গুম হওয়া পরিবারগুলো এখনো জানে না তাদের পরিবারের ওই কর্তা ব্যক্তিটি এখনো বেঁচে আছে না মরে গেছে। এমনি ভাবে আমাদের মতো হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীকে কারাবন্দী থাকতে হয়েছে বছরের পর বছর, বাড়ি থেকে ফেরারি থাকতে হয়েছে। এমনি ভাবেই আমরা লড়াই সংগ্রামে আমরা অবতীর্ণ ছিলাম, কিন্তু আমরা সেই ফলপ্রসূ রেজাল্ট আমরা পাই নাই। কিন্তু আল্লাহ পাকের বিশেষ রহমতে আমরা একসময় হাল ছেড়ে দিয়েছিলাম প্রায়, কিভাবে সম্ভব এই স্বৈরাচার দানব সরকারকে আমরা গদিচ্যুত করব, কিভাবে বাংলাদেশের মানুষকে মুক্তি এনে দেব, কিভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিরাপদ জায়গায় নিয়ে যাব। আমরা খুব হতাশ হয়ে পড়েছিলাম। তা আল্লাহ পাক যে লিখে রেখে রেখেছিল এই দানবের বিদায়, এই শেখ হাসিনার বিদায় যে পাঁচই আগস্ট হবে, এটা আমরা কেউ জানতাম না। সেমনি ভাবে ছাত্র জনতার আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমাদের বুকের প্রিয় সন্তানরা যখন আমাদের বাধা উপেক্ষা করে, প্রথম দিকে আমার মা মেয়ে সবে মাত্র এসএসসি পাশ করেছে, আমিও তাকে বাধা দিয়েছি, মা তুমি কোথায় যাচ্ছ? আমার বাধা আমার মেয়ে শোনে নাই। এমনি ভাবে আপনার সন্তানরাও আপনাদের বাধা শোনে নাই। যখন এই সন্তানরা, এই সূর্য সন্তানরা যখন রাজপথে যাওয়া শুরু করলো, বুঝে বুকের রক্ত দেওয়া শুরু করলো, এমনি ভাবেই আমরা আস্তে আস্তে আমরা সচেতন হলাম। বাংলাদেশের মানুষ ঝাঁকিতে ঝাঁকি খেল যে এবারই বোধহয় সুযোগ, এবারই বোধহয় সুযোগ, এই স্বৈরাচার হাসিনাকে হটানোর একটা সম্ভাবনা সৃষ্টি হলো। আমরা বাংলাদেশের মানুষ ঝাঁপিয়ে পড়লাম রাজপথে এবং আল্লাহ পাকের ইশারায় এই দানব মুক্ত হয়েছে বাংলাদেশের মানুষ। সবাই আমরা বলি আলহামদুলিল্লাহ। এই কারণে এই কথাগুলো বলছি বন্ধুরা, আজকে যারা প্রধান মেহমান যেখানে এসেছেন, এই এক বছর গত বছরেই যারা একটু সরকার বিরোধী বক্তব্য রেখেছেন, তাদের কিন্তু নিরাপত্তা নিরাপদভাবে বাসায় ফিরবে এর কোনো গ্যারান্টি ছিল না। তারা যে এই মঞ্চে পৌঁছতে পারবে তারও গ্যারান্টি ছিল না। এমন একটি পরিবেশ, পঁচানব্বই ভাগ মানুষের দেশে, মুসলমানের দেশে, নব্বই ভাগ মানুষের দেশে, মুসলমানের দেশে কোরআন থেকে তাফসীর করতে হবে, তার জন্য অনুমতির প্রয়োজন, প্রশাসনের অনুমতি, পুলিশের প্রয়োজন, পুলিশের অনুমতি। এরকম একটি অদ্ভুত দেশে আমরা বসবাস করেছিলাম। সেখান থেকে আমি মনে করি আমাদের সতেরো বছরের আন্দোলন শুধু রাজনৈতিক আন্দোলন ছিল না, আমাদের সতেরো বছরের আন্দোলন শুধুমাত্র শেখ হাসিনার বিদায়ের আন্দোলন ছিল না, আমাদের সতেরো বছরের আন্দোলন বাংলাদেশের গণতন্ত্র ফেরানোর শুধুমাত্র আন্দোলন ছিল না, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ফেরানোর আন্দোলন ছিল না, সাথে সাথে আমি মনে করি একটি ধর্মভিত্তিক আন্দোলন ছিল। এই আন্দোলন সফল হয়েছে বিধায় বাংলাদেশের লক্ষ লক্ষ জায়গায়, হাজার হাজার জায়গায় প্রতিদিন কোরআন থেকে তাফসীর হচ্ছে, প্রশাসনের কোনো প্রয়োজন সেখানে হয় না। বাংলাদেশের লক্ষ লক্ষ জায়গায় কোরআন থেকে তাফসীর হচ্ছে, কোন মৌলানাকে বাতি নিভিয়ে চোরের মতো পালিয়ে যেতে হয় না। এমনি ভাবে একটি আমরা পরিবেশ আমরা খুঁজে পেয়েছি। তাই আমি মনে করি এই পরিবেশকে দয়া করে ধরে রাখতে হবে। আমরা এখনো নিরাপদ নই। এখনো যে আন্দোলন আমরা সতেরো বছর ধরে করেছি একটি সুষ্ঠু নির্বাচনের দাবিতে, একটি নিরপেক্ষ নির্বাচনের দাবিতে, আমরা এখনো তার কোনো লক্ষণ দেখছি না। আমরা কাউকে দোষারোপ করতে চাই না, কিন্তু আমরা মনে করি এখনো একটি ষড়যন্ত্রের জাল প্রতিনিয়ত বাংলাদেশের আনাচে কানাচে ঘুরছে। বাংলাদেশের মানুষ এখনো নিরাপদ বোধ করছে না। আমরা এখনো কোন লাইনে আগামীতে হাঁটবো, বাংলাদেশের মানুষ কোন লাইনে হাঁটবে, এখনো তার নিশ্চয়তা আমরা খুঁজে পাই নাই।
তাই আমাদেরকে আমরা মনে করি আমরা যেন রাজপথের যোদ্ধা ছিলাম, আমরা নির্যাতিত নিষ্পাদিত নিষ্পেষিত, আমরা যারা যোদ্ধা ছিলাম, আমাদের শপথ এখনো শেষ হয় নাই, আমরা এখনো প্রস্তুত রয়েছি। আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা সদা সর্বদা সতর্ক থাকবেন। এই কারণেই বলছি যে বাংলাদেশে আপনি দেখছেন না, এই পলাতক হাসিনা ফোনে কথা বলে, ফোনে কথা বলে তার এক কর্মীর সঙ্গে, তো ফোনে কথা বলে তার কর্মীর সঙ্গে, তো সেই কথাগুলো বাজারে কিভাবে আসে? তাহলে নিশ্চয়ই ষড়যন্ত্র। আর তার ফোনের সেই ভাষাগুলো শুনেছেন কিভাবে কটাক্ষ করে? আমরা এখানে নাকি ষড়যন্ত্র করে হত্যা করে তাকে নাকি গদিচ্যুত করা হয়েছে। বাংলাদেশের মানুষ কোনো আন্দোলন করে নাই, বাংলাদেশের মানুষের নাকি কোনো দাবি ছিল না। এবং উনি বলেন ওনার বিরুদ্ধে দুইশো সাঁইত্রিশটি মামলা হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে এ পর্যন্ত দুইশো সাঁইত্রিশটি হত্যাকাণ্ডের মামলা হয়েছে। শেখ হাসিনা কি বলে জানেন? যে আমি তো দুইশো সাঁইত্রিশটি আরো মানুষকে হত্যা করার লাইসেন্স পেয়েছি। কিভাবে? আমি তো নির্দোষ, আমি তো কাউকে হত্যা করিনি, আমার বিরুদ্ধে মামলা করা হয়েছে দুইশো সাঁইত্রিশটি মার্ডার কেস, তাহলে আমি দুইশো সাঁইত্রিশটি মানুষকে হত্যা করার লাইসেন্স আমি পেয়েছি। এরকম জঘন্য কথা যে মহিলা এখনো উচ্চারণ করে, যার দলের একটা নেতাকর্মীকে দূরবীন লাগিয়ে খুঁজে পাওয়া যায় না, কিসের আপনার এত অহংকার আমরা জানতে চাই। আপনার ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আমরা এখনো প্রস্তুত রয়েছে এবং থাকবে, বাংলাদেশের মানুষ থাকবে। বাংলাদেশকে নিয়ে অনেক খেলা খেলেছেন, আর খেলতে দেওয়া হবে না। বাংলাদেশকে একটি সুষ্ঠু গণতান্ত্রিক ধারায় ফিরে নিয়ে আসার জন্য আমরা কাজ করবো ইনশাল্লাহ। যারা ইসলামের পক্ষে কথা বলে, যারা ইসলামের রাজনীতি করে, আমরা সবাই মিলে সুখী সমৃদ্ধশালী একটি বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। এই দোয়া আপনাদের কাছ থেকে আমি চেয়ে নিচ্ছি। পরিশেষে আমি শুধু আর দুটি কথা বলবো। একটি কথা বলবো যেটা আমাদের মহান নেতা, যার অবদান আমরা যদি হিসাব করি, আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্রান্তিকালে যিনি ব্যাপক ভূমিকা রেখে, যার দূরদর্শী নেতৃত্বের কারণে দলকে ঐক্যবদ্ধ রেখে প্রতিটি আন্দোলন, ইসলামী আন্দোলন বলেন, ধর্মের কারণে আন্দোলন বলেন, রাজনৈতিক আন্দোলন বলেন, সামাজিক আন্দোলন বলেন, প্রতিটি আন্দোলনের নেপথ্য থেকে সহযোগিতা করে আমাদেরকে ঐক্যবদ্ধ রেখেছিলেন দেশনায়ক তারেক রহমান, আমাদের সন্তান, আমাদের আত্মার আত্মীয়। আজকে তারেক রহমানের জন্মদিন। আজকে এই জন্মদিনে পূর্বেই বারোটার থেকে জন্মদিন শুরু হয়েছে। জন্মদিনের পূর্বেই উনি গতকাল একটি ভাষণ দিয়েছেন। উনি বলেছেন, আমাকে দেওয়া যে খেতাবগুলো দেওয়া হয়, আমার নামের পূর্বে দেশনায়ক, রাষ্ট্রনায়ক, জননায়ক যে খেতাবগুলো উচ্চারণ করেন, দয়া করে বিএনপির কোনো নেতাকর্মী আর আজ থেকে যেন আমার নামের পূর্বে কোনো খেতাব দিয়ে আমার নাম দয়া করে উচ্চারণ করবেন না। উনি ওনার জন্মদিন উপলক্ষে এই উপহারটুকু আমাদের মাঝে দিয়েছেন যে উনি একজন সাধারণ মানুষ হিসেবে রাজনীতি করেন এবং সাধারণ মানুষ হিসেবে বাংলাদেশে ফিরতে চান এবং তার জন্য উনি সকালের কাছ থেকে দোয়া চেয়েছেন। আজকে তার জন্মদিনে আমরা দোয়া করব আমাদের এই ভাইটির জন্য, এই আত্মার আত্মীয়র জন্য, আমাদের মহান নেতার জন্য। আমাদের আত্মাটা কাঁদে, আমরা নীরবে কাঁদি যে আমরা তাকে এখনো ফিরে পাইনি। আমার বিশ্বাস এই সরকারের প্রতি আবেদন থাকবে, এই সরকার রাষ্ট্রীয় ব্যবস্থাপনার মাধ্যমে এই মহানায়ককে বাংলাদেশের মাটিতে আপনি ফিরে নিয়ে আসবেন। এই আহ্বানটুকু এই ওয়াজ মাহফিল থেকে করছি। সেই সঙ্গে অনেক রাজনৈতিক কথা আমার হয়েছে, আমি আর বলবো না। আমি যেটুকু বলবো, আজকে যে কারণে আপনারা একত্রিত হয়েছেন, এই মাহফিল আজকে হচ্ছে, আগামীকাল হবে এবং আগামী পরশু দিনও হবে ইনশাল্লাহ। এই মাহফিল আপনারা আসতেই থাকবেন। এই মাহফিলে এই প্যান্ডেলের মধ্যে আমরা যারা ইতিমধ্যে প্রবেশ করতে সক্ষম হয়েছি, মনে করবেন আমরা সবাই, সবার উপর আল্লাহর রহমত আছে বিধায় আমরা এই প্যান্ডেলে অবস্থান করছি। এই ম্যাট প্যান্ডেলের বাইরে যারা আছেন এখনো তাদের প্রতি আল্লাহর রহমত বর্ষণ হয় নাই। তার কারণ আল্লাহর জমিনে ওই আল্লাহর জমিনে যত আলোচনা, যত সিম্পোজিয়াম, যত কনফারেন্স, যত জনসভা, যা কিছুই হোক না কেন, সবচেয়ে পবিত্র স্থান, সবচেয়ে পবিত্র ময়দান, সবচেয়ে পবিত্র আলোচনার জায়গা হলো যেখানে কোরআন থেকে তাফসীর করা হয়। সেখানে আমরা যেহেতু আসতে পেরেছি, আমরা মহাভাগ্যবান মনে করি। তার কারণ এই মাহফিলে আসার কারণেই, এটুকুর কারণেই হয়তোবা আল্লাহ পাক আমাদের অতীতের সকল গুনাহ খাতা মাফ করে দিতে পারেন। আমি দোয়া করি আপনাদের মধ্যে যার যেটুকু নিয়ত রয়েছে, আপনারা আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে নেন এবং এই মাহফিল শেষ পর্যন্ত যেন সুন্দরভাবে হয়।